আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা? সকাল সকাল উঠে পড়লাম, কিন্তু এত গরম যা বলার মতো না, অনেক গরম। যাই হোক, সকাল সকাল উঠে চা খাইনি, নাস্তা করে ফেলেছি। আর হচ্ছে বাইরের আবহাওয়াটা দেখাবো আপনাদের। পহেলা বৈশাখ তো চলে গেল। পহেলা বৈশাখ 1432 সাল সম্ভবত, হ্যাঁ, চলে গেল। সবার ভালো কাটুক এটাই চাই। আর বিগত বছরগুলো, সামনে যে বছরগুলো চলবে সবার ভালো কাটবে আশা করি। আর সবার কী অবস্থা, কেমন আছেন? এই তো কি বলবো আর, এত গরম, সকালবেলা রোদ ওঠে না, কিন্তু এত ভ্যাপসা গরম এই কয়েকদিন ধরে যা বলার মতো না, কিছুই বলার নাই, আর কি বলবো বলেন। কিন্তু দুপুর থেকে, আজানের পর থেকে আবার গরম, রোদ, প্রচণ্ড রোদ আর গরম। এতে কি শরীর ভালো থাকে বলেন? আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। যাই হোক, সাথে থাকেন, সবটাই শেয়ার করব। সকালবেলা কারেন্টটা চলে গেছে, কারেন্টটা কয়েকবারই গেছে। আর আলু ভাজি বসিয়ে দিয়েছি সকালে, একটু খাবো, ভাত আছে, ভাত দিয়ে আলু ভাজি। কারেন্টে এত জ্বালান জ্বালাচ্ছে যা বলার মতো না। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না, ডাল যে বসিয়ে দিয়েছি বাগার, ডাল বাগার দেবো, লাউ শাক রান্না, এপাশে ভাত হয়ে গেছে। আর এই হচ্ছে আজকের রোদ, কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ, মাশাআল্লাহ। বাতাসও আছে, তার মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বাতাস আছে, রোদও আছে, গরম আছে, সব মিলিয়ে। বিকেলবেলা একটু বৃষ্টিও হয়েছে। এই যে আবহাওয়া দেখছেন, গাছ পড়ে গেছে, বৃষ্টিও হয়েছে, খুব পরিমাণ হয়নি, যার কারণে আবহাওয়াটা একটু ঠান্ডা। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? দুপুরবেলা একটু পান খেয়েছিলাম, এই যে দাঁত, এই যে জিহ্বা লাল হয়ে গেছে। আমার পান খেতে ভালো লাগে, কিন্তু সবসময় না, মাঝে মাঝে, মাঝে মাঝে হুটহাট করে একটু খেতে ইচ্ছা করে। পাশের বাড়ির এক ভাবি দিয়ে গেল, খেলাম, খুব ভালোই লাগলো। তা দুপুরবেলা, এখন তো রাতটা অনেক হয়েছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই সবার সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন সবাই সবাইকে। আর 7টার পরেই আমি, 7টা থেকে 8টার পরেই আমি ইউটিউবে লাইভে আসবো, আর পেজেও লাইভে আসবো। সবাই সাথে থাকবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু ভালোবাসা দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন সবাই 7টা থেকে 8টার মধ্যে ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। আমি কিন্তু লাইভে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।